যত গন্ডগোল গ্রেস মার্কে। NEET পরীক্ষা নিয়ে তদন্তে জানা যায়, পরীক্ষায় অনিয়মের কারণে 1563 জন পরীক্ষার্থীকে অতিরিক্ত নম্বর দেওয়া হয়। এদের মধ্যে 67 জন পরীক্ষার্থী প্রথম স্থান অধিকার করে। কেন এই পরীক্ষার্থীদের অতিরিক্ত নম্বর দেওয়া হলো তাই নিয়ে প্রশ্ন ওঠে। শীর্ষ আদালতে মামলা ওঠে। সেখানে এনটিএ জানায় মোট 6টি পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীদের বেশি নম্বর দেওয়া হয়েছে। এইসব পরীক্ষা কেন্দ্রে দেরিতে প্রশ্নপত্র দেওয়া, ভুল প্রশ্নপত্র দেওয়া, ছেঁড়া ওএমআর শিট দেওয়া হয়েছিল বলে অভিযোগ ওঠে। শীর্ষ আদালতের নির্দেশে 1563 জন পরীক্ষার্থীর গ্রেস নম্বর বাতিল করা হয়। শীর্ষ আদালত জানায় এই পরীক্ষার্থীদের আবারও পরীক্ষা নিতে হবে। তবে যে পরীক্ষার্থীরা আবার পরীক্ষা দিতে অরাজি তাদের পুরনো পরীক্ষার ভিত্তিতেই নম্বর দেওয়া হবে। সেক্ষেত্রে তাদের প্রাপ্ত নম্বর থেকে গ্রেস বা অতিরিক্ত নম্বর বাদ দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই এনটিএ ঘোষণা করল রবিবার পরীক্ষা নেওয়া হবে। প্রশ্নপত্র ফাঁসের তদন্ত করছে বিহারের আর্থিক দুর্নীতি দমন শাখা। শনিবার ঝাড়খণ্ড থেকে আরও 5 জনকে গ্রেফতার করা হয়েছে। এত কিছু হয়ে যাওয়ার পর শনিবার স্বচ্ছভাবে পরীক্ষা নেওয়ার জন্য নতুন কমিটি গড়ল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। 7 সদস্যের একটি কমিটি গড়া হচ্ছে। কমিটির নেতৃত্বে ইসরোর প্রাক্তন চেয়ারম্যান কে রাধাকৃষ্ণ। জানা গিয়েছে, পরীক্ষা পদ্ধতিতে কি কি সংস্কার আনতে হবে তা সুপারিশ করবে এই কমিটি। এনটিএ গঠন নিয়েও সুপারিশ করবে তারা। শনিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। এরপর অনেকেই বলছেন এতদিনে হুঁশ ফিরল শিক্ষামন্ত্রকের। News time.